অনেক কাজ আছে যেগুলো আমরা পারিশ্রমিক পাই না, সেই পারিশ্রমিকগুলো আমাদেরকে দিতে হবে। দুয়ারে সরকারের ডিউটি, এগুলো তো আমাদেরকে পয়সা দেয় না, কিন্তু কাজ করিয়ে নেয়। হ্যাঁ, সেই কাজগুলোর আমাদেরকে পারিশ্রমিক দিতে হবে। দিকে দিকে আশা কর্মীকে আটকানো হচ্ছে কেন? প্রশাসন জবাব দিক। আমাদের রাজ্য সম্পাদিকাকে আটকানো হয়েছে কেন? প্রশাসন জবাব দিক।
দাবি কি একটু বলুন।
আমাদের দাবি ন্যূনতম মাসিক 15,000 টাকা বেতন আমাদের বৃদ্ধি করতে হবে। ইনসেন্টিভ সহ সমস্ত বকেয়া আমাদের মেটাতে হবে। ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না, মানে ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। আর কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী মারা গেলে সেই আশাকর্মী পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে। এটা আমাদের মূল দাবি। এছাড়াও আরও কিছু দাবি আছে, যেমন সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, আর মেলায় মেলায় খেলায় ডিউটি আমাদের দেওয়া চলবে না, ডিউটি দিলে তার পারিশ্রমিক আমাদেরকে দিতে হবে।
পারিশ্রমিক ছাড়া কাজ করছে
না, অনেক অনেক কাজ আছে যেগুলো আমরা পারিশ্রমিক পাই না, সেই পারিশ্রমিকগুলো আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, যেমন দুয়ারে সরকারের ডিউটি, এগুলো তো আমাদেরকে পয়সা দেয় না, কিন্তু কাজ করিয়ে নেয়। হ্যাঁ, সেই কাজগুলোর আমাদেরকে পারিশ্রমিক দিতে হবে।